হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাসা বিল্লা সোসাইটি, আর এটা হচ্ছে সুইমিং পুল। দেখতে পাচ্ছেন ওরা চান করছে অনেকে। আজকে মেঘলা আকাশ, তেমন রৌদ্র হয়নি, সকাল থেকেই মেঘলা মেঘলা করে একবার বৃষ্টি আসছিল ঠিক দুপুর 12টার দিকে। এই যে দেখুন এদিকে সোসাইটি আছে অনেক। আমি ভিডিওটা ভাবছিলাম যে করব করব, কিন্তু সময় তেমন মিলছে না কাজে কামে। তো আজকেও কাজেই আছি, কিন্তু এখন মিস্ত্রি নাই তা বলে একটু রেস্টে আছি, একদম টেরিসে আছি আমি। দেখুন এটা হচ্ছে রয়্যাল বিল্লা, এটা হচ্ছে আমি যেটাতে আছি এটা কাসা বিল্লা, এটা রয়্যাল বিল্লা। রয়্যাল বিল্লার এটা সুইমিং পুল, আর কাসা বিল্লারটা এই সাইডে আছে। এই যে এটা হচ্ছে কাসা বিল্লা। তো বিল্লা মানে হচ্ছে এই যে ঘরগুলা দেখতে পাচ্ছ দোতলা করে, এগুলা হচ্ছে বিল্লা, মানে দোতলা করে বাড়ি। এগুলা পার্সোনালভাবে নিয়ে নিয়েছে এক একটা পরিবার। অনেক জায়গারই আছে, দূর দূরান্ত থেকে, অন্য দেশের আছে, লন্ডনে আছে, আফ্রিকার আছে। তো এখানে দিল্লিতে থাকে। এটা হচ্ছে 84 নাম্বার না, এটা হচ্ছে 82 নাম্বার সেক্টর। আর বলছিলাম যে 82 নাম্বার সেক্টর গুরগাঁও। দেখুন এই সাইডে দেখাচ্ছি আমি, এই সাইড থেকে দেখাচ্ছি। এই দেখুন এটা হচ্ছে অন্য সাইডে। তো যাই হোক, এর নিচে দেখুন এটা কাঁসাবিল্লার ভিতরে, এটা হচ্ছে বিল্লা, বিল্লার সাইডগুলাতে এগুলা রাস্তা চলে গেছে একটা, এই যে রাস্তাটা, তাই না? আর এই সাইডে তো আরও রাস্তা আছে অনেক। এগুলা হচ্ছে টেরিসে, বিশতলা টেরিস। এই মেসে না গায়া अभी এই সাইড মে সিট লাগাएगा। তো মিস্ত্রি এখন চলে আসলো। তো দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা অফ করে দিব এখন, কারণ সময় কম আছে। সময় এখন হয়েছে 5টা বেজে 45 মিনিট। আমাদের 15 মিনিট সময় আছে, 6টা বাজলেই আমাদের ছুটি। তো দেখুন সুইমিং পুলটা কেমন লাগছে, ভালোই লাগছে, কিন্তু খুব বড় না। আর নাইটে আমি যেটাতে কাজ করি ওটা হচ্ছে আলটিমা সোসাইটি, ওখানে বড় বড় আছে, ছোট সাইজের আছে। তো এই সাইডে দেখুন, এই সাইডে হচ্ছে রয়্যাল বিল্লা, আর এই সাইডে হচ্ছে কাঁসা বিল্লা। এগুলা কাঁসা বিল্লার সোসাইটি পুরা, আর এগুলা হচ্ছে রয়্যাল বিল্লার সোসাইটি। তো ঠিক আছে, নেক্সট কোনো আবার ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যে থাকি, এই যে দেখতে পাচ্ছেন দুটো টাওয়ার, ওটা হচ্ছে SS group, তার পাশেই থাকি আমি। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। এই যে সূর্য মামা শেষের দিকে মনে হয় রাত্রেবেলা আলো দিবে।